সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে NBS24.org শিরোনাম।
আফগানিস্তান ভাবাচ্ছে ভারতকে, তালেবান আগ্রাসনের মুখে আমেরিকাই বা কেন মুখ ফিরিয়ে নিল, যা বলছে ভারতীয় মিডিয়া প্রতিবেদন। তালেবানের বিজয়ে যা বলল হামাস। চার গাড়ি ও হেলিকপ্টার ভর্তি অর্থ নিয়ে দেশ ছাড়েন আশরাফ গনি। কাবুলে বোরকা কেনার হিড়িক, দাম বেড়েছে 10 গুণ। শেখ মুজিবকে হত্যা করার পরেও শেষ হয়নি পাকিস্তানের পরিকল্পনা, যা বলছে ভারতীয় গণমাধ্যম। এবং উজবেকিস্তানে আফগান সামরিক জেট বিধ্বস্ত, বলছে রিপোর্ট।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
দর্শক, এই ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং আপনি কোন স্থান থেকে শুনছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। বিস্তারিত খবর পড়ছি আমি ফজলে রাব্বি। আফগানিস্তান ভাবাচ্ছে ভারতকে। বিবর্তনের পথে ফের পিছিয়ে গেল আফগানিস্তান। দুদশকের গণতন্ত্রে মুক্ত হওয়ার আস্বাদ পাওয়া আফগানরা আবার সেই তিমিরে। সোভিয়েত পুতুল নজিবুল্লাহ নিয়তি এড়িয়ে তাজিকিস্তানে আশ্রয় নিয়েছেন আশরাফ গানি। কাবুলের পথে এখন খবরদারি করছে কালশনিকভ হাতে তালিবান জঙ্গিরা, আর কার্যত হাত গুটিয়ে কূটনীতিকদের নিরাপদ পলায়নের প্রস্তুতি করছে আমেরিকা। এহেন পরিস্থিতিতে প্রধানত দুটি প্রশ্নই উঠে আসছে। এক, আফগানিস্তান থেকে কেনই বা হাত তুলে নিল আমেরিকা? এই পরিস্থিতিতে ভারতের উপর কী প্রভাব পড়তে চলেছে? প্রথম প্রশ্নের উত্তর খুব সহজ নয়। বিশ্লেষকদের মতে একাধিক কারণে আফগানিস্তান থেকে ফৌজও ফিরিয়েছে আমেরিকা। আফগানিস্তানে কোনো কালই গণতন্ত্র প্রতিষ্ঠা করতে যায়নি সে দেশ। টুইন টাওয়ার হামলার পর আল কায়েদা প্রধান ওসামা বিন লাদেনকে ওয়াশিংটনের হাতে তুলে দিতে চায়নি কাবুলের তালেবান শাসকরা। তাই বিশ্ব সন্ত্রাসবাদের নামে পাহাড়ি দেশটিতে হামলা চালিয়ে তালিবানকে ক্ষমতাচ্যুত করে আমেরিকা। তারপর প্রায় 2 দশক ধরে চলা লড়াইয়ে লাদেন খতম হয়। আল কায়েদার কোমর অনেকটাই ভেঙে যায়। দীর্ঘ আলোচনার পর তালেবানও আল কায়েদাকে সামনে সারিতে না আনা শর্তে রাজি হয়েছে। এরপর তো নতুন করে আমেরিকার কোনো কিছু পাওয়ার নেই। এদিকে কাবুলে হামিদ কারজাইয়ের নেতৃত্বে গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠা করে আমেরিকা, যার উত্তরসূরি আশরাফ গানি। ফলে কৌশলগত দিক থেকে আমেরিকার উদ্দেশ্য পূরণ হয়ে গিয়েছে। তবে দুর্নীতিগ্রস্ত এই সরকার আসলে নামেই ছিল গণতান্ত্রিক। আমেরিকার বাইরে থেকে শক্তি প্রয়োগ করে ঘানিকে প্রেসিডেন্টের আসনে বসিয়েছিল। এই নিয়ে আমেরিকার প্রতি বিরূপ মনোভাব তৈরি হয়েছিল আফগানবাসীর। প্রশাসনের শীর্ষস্তরের মানুষেরা তালেবানকে চাইতেন না ঠিকই, কিন্তু পাশাপাশি আমেরিকাকেও পছন্দ করতেন না। তার কারণ আফগানিস্তান জুড়ে আমেরিকার ক্রমাগত অত্যাচার। অনেক সাধারণ মানুষের মৃত্যু হয়েছে আমেরিকার যুদ্ধংদেহী মনোভাবের কারণে। পাশাপাশি মিলিশিয়াদের অত্যাচারও বিরক্ত হচ্ছিলেন আফগানরা। এটা সত্যি যে মিলিশিয়া প্রধানরা বা সামন্ত রাজারা তালেবানের বিরুদ্ধে, কিন্তু তাদের জনসমর্থনে ভাটা এসেছে। ফলে কার্যত বিনা প্রতিরোধে হেরাত, কান্দাহার, মাজারি শরীফের মতো শহরগুলি দখল করতে সক্ষম হয়েছে তালেবান। এদিকে আমেরিকার জন্য পরিস্থিতি জটিল করে পাকিস্তানে সরাসরি মদত দিতে শুরু করেছিল তালেবানকে। শুধু পাকিস্তান নয়, মদত ছিল চীনেরও। কয়েকদিন আগে চীনের সঙ্গে তালেবান বৈঠক করেছে। চীন প্রায় সরাসরি প্রস্তাব দিয়েছে, বেইজিংয়ের যে বিনিয়োগ আফগানিস্তানে আছে তা সুরক্ষিত রাখলে তারা তালেবানের সরকারের পাশে দাঁড়াবে। এবার তালেবান সরকারকে স্বীকৃতি দিতে চলেছে বেইজিং বলেও খবর। অন্যদিকে আফগান যুদ্ধে প্রায় 1 ট্রিলিয়ন মার্কিন ডলার খরচ করেছে আমেরিকা। প্রাণ হারিয়েছেন হাজারেরও বেশি মার্কিন সৈনিক। করোনা পরবর্তী পরিস্থিতিতে আমেরিকার অর্থনৈতিক অবস্থা ভেঙে পড়েছে। যুদ্ধের বিপুল খরচ তাদের পক্ষে চালানো সম্ভব নয়। আর চালিয়ে বা কি হবে? আমেরিকা ভেবেছিল আফিম চাষের বিপুল টাকা তাদের হাতে আসবে, কিন্তু তা হয়নি। কিছুটা টাকা পেলেও আশানুরূপ আফিমের লাভ আমেরিকার ঝুলিতে আসেনি। ফলে আপাতত ক্লান্ত হয়ে ফিরে গিয়েছে আঙ্কেল স্যাম। এবার আসা যাক ভারতের প্রসঙ্গে। আফগান ভূমে পট পরিবর্তন কি প্রভাব পড়বে ভারতের উপর? আফগানিস্তানে আচম্বিত পট পরিবর্তনে সন্ত্রাসবাদ রপ্তানি নিয়ে উদ্বিগ্ন ভারত। আফগান ভূমি এবার লস্কর, জৈশি, হাক্কানি নেটওয়ার্কের মতো পাকিস্তানি মদতপুষ্ট গোষ্ঠীগুলো রমরমা হবে। তালেবান ছায়ায় ফুলে পেপে তাদের পরবর্তী লক্ষ্য হবে কাশ্মীর। ফলে ভারতের লেজগোবরের হাল এখনই এমন যে তালেবানদের বাছাই করতে আর কুণ্ঠাবোধ নেই। দোহায় তালেবানের সঙ্গে আলোচনা হয়েছে ভারতীয় প্রতিনিধিদের সঙ্গে বলে খবর। কে জানে অবস্থা সামাল দিতে শেষ পর্যন্ত পাকিস্তানের সঙ্গে বসতে হয় কিনা। আমেরিকা, ভারত, জাপান ও অস্ট্রেলিয়ার তৈরি কোয়াডের পাল্টা আরও এক কোয়াড আফগানিস্তানকে কেন্দ্র করে গড়ে উঠেছে। চীন, পাকিস্তান, রাশিয়া, ইরান এই চতুর্ভুজে প্রথম দুজন বহু বছর ভারতের মিত্র নয়, শেষ দুজন আমেরিকার জন্য ভারতের সঙ্গে দূরত্ব বাড়িয়েছে। রাশিয়ার প্রস্তাব অন্তত 2-3 বছর তালেবানরা আফগান সরকারের সঙ্গে হাত মিলিয়ে সরকার চালাক, পাশাপাশি স্থায়ী মীমাংসার জন্য কথা বলুক। তালিবানরা তা মানবে কিনা বলা কঠিন। না মানলে ভারতের কপালের ভাঁজ আরও গাঢ় গভীর হবে। চিন্তা ক্রমশ পরিণত হবে দুশ্চিন্তায়। দুশ্চিন্তা প্রথমটা আফগানিস্তানে ভারতীয় স্বার্থ রক্ষা নিয়ে, দ্বিতীয়টা অবশ্যই পাকিস্তান ও কাশ্মীর। গত 20 বছরে আফগানিস্তানের 34টি প্রদেশ ভারত 400-রও বেশি প্রকল্প তৈরি করেছে। দ্বিপাক্ষিক বাণিজ্যের পরিমাণ $1.5 বিলিয়ন। ভারতীয় প্রকল্পের হানি তালিবানরা করবে না বলে মৌখিক আশ্বাস দিয়েছে, কিন্তু ভারত নিশ্চিত নয়। চীন তার বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভ প্রকল্পে আফগানিস্তানকে সামিল করার চেষ্টা চালাচ্ছে পুরোদমে। পূর্ব লাদাখে তারা ভারতকে যে নতুন করে বিব্রত করবে না সেই নিশ্চয়তা নেই। মোট কথা, আফগানিস্তানে ভারতের ভালো মন্দ এবার থেকে নির্ভর করবে অন্যদের মর্জির উপর। ভারতের ভূমিকা স্রেফ দর্শকের। তালেবানের বিজয় যা বলল হামাস। দীর্ঘ 20 বছর পর ফের আফগানিস্তানের ক্ষমতা দখলে তালেবানকে অভিনন্দন জানিয়েছে ফিলিস্তিন স্বাধীনতাকামী সংগঠন হামাস। সোমবার এক বিবৃতিতে হামাস জানিয়েছে, সমগ্র আফগান ভূমিকে মার্কিন দখলদারিত্ব থেকে মুক্ত করায় তালেবানকে অভিনন্দন। হামাস সাহসী নেতৃত্বের মাধ্যমে দীর্ঘ 20 বছরের আগ্রাসনের অবসানের জন্য তালেবানের প্রশংসা করেছে। বিবৃতিতে হামাস আফগান জনগণের সফল ভবিষ্যতের ব্যাপারে শুভকামনা জানিয়েছে। হামাস জানায়, আমেরিকান সৈন্যদের বিতাড়িত করা প্রমাণ করেছে জনগণের প্রতিরোধী এই বিজয়ের কারণ। ফিলিস্তিনে ইসরায়েলের দখলদারিত্বের বিরুদ্ধে লড়াই করে আসছে হামাস। 2007 সাল থেকে গাজা উপত্যকা নিয়ন্ত্রণ করে আসছে সংগঠনটি। ইউরোপীয় ইউনিয়ন, যুক্তরাষ্ট্র সহ পশ্চিমা বেশিরভাগ দেশের কাছে তারা সন্ত্রাসী সংগঠন হিসেবে বিবেচিত। তবে হামাসের কিছু মিত্র দেশও রয়েছে। 4 গাড়ি হেলিকপ্টার ভর্তি অর্থ নিয়ে দেশ ছাড়েন আশরাফ গনি।
তালেবান কাবুলে নিয়ন্ত্রণ নেওয়ার আগে রবিবার আফগানিস্তান ছেড়ে পালিয়ে যান আশরাফ গনি। দেশ ছাড়ার সময় 4টি গাড়ি ও একটি হেলিকপ্টার ভর্তি নগদ অর্থ নিয়ে পালিয়েছেন, এমনটাই দাবি কাবুলের রুশ দূতাবাসের এক মুখপাত্রের। তার দাবি, গনির কাছে আরও বিপুল অর্থ ছিল, কিন্তু সেগুলো গাড়ি হেলিকপ্টারে না ধরায় ফেলে যেতে হয়েছে। বার্তা সংস্থা আরআইকে এ তথ্য জানিয়েছেন তিনি। কাবুলের রুশ দূতাবাসের মুখপাত্র নিকিতা ইশচেঙ্কো আরআইকে বলেন, 4টি গাড়ি ছিল নগদ অর্থতে ভর্তি, তারা এগুলোর আরেকটি অংশ হেলিকপ্টারে তুলতে চেয়েছিল, কিন্তু পুরোটা ধরেনি, কিছু অর্থ পড়েছিল। ইশচেঙ্কো বক্তব্য দিয়েছেন বলে রয়টার্সকে নিশ্চিত করেছেন। তার এমন বক্তব্যের সূত্র হিসেবে প্রত্যক্ষদর্শীদের কথা জানিয়েছেন। এদিকে আফগানিস্তানের প্রেসিডেন্ট আশরাফ গনি এবার তাজিকিস্তান থেকে উজবেকিস্তানে গেছেন বলে জানিয়েছে বিবিসি। তবে এ সম্পর্কে বিস্তারিত তথ্য দেওয়া হয়নি। গতকাল তালেবানের হাতে রাজধানী কাবুল পতনের পর ক্ষমতা হস্তান্তরের আলোচনার মধ্যেই দেশ ছাড়েন আফগান প্রেসিডেন্ট আশরাফ গনি। আজ সোমবার বিবিসি জানায়, আফগানিস্তানের সরকার ভেঙে পড়েছে, দেশটির প্রেসিডেন্ট আশরাফ গনি উজবেকিস্তানে চলে গেছেন। তাজিকিস্তানের সংবাদ মাধ্যম এশিয়া প্লাসের প্রতিবেদনে বলা হয়েছে, আশরাফ গনি তাজিকিস্তান থেকে অজ্ঞাত তৃতীয় একটি দেশে উড়ে যাবেন, তবে কখন যাবেন তা জানানো হয়নি। আফগানিস্তানের সরকারি কর্মকর্তা সাজাত নুরিস্তানি গতকাল এশিয়া প্লাসকে তথ্য নিশ্চিত করেন। কাবুলে বোরকা কেনা হিড়িক, দাম বেড়েছে 10 গুণ। আফগানিস্তান দখল নিয়েছে তালেবান। দেশটির রাজধানী কাবুল তাদের নিয়ন্ত্রণে যাওয়ার পরপরই বদলাতে থাকে দেশটির পরিস্থিতি। রাজনীতি থেকে শুরু করে ব্যবসা বাণিজ্য, জীবনযাত্রা সবই এখন প্রায় বদলে গেছে। তবে তালেবানের আফগান নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করা নিয়ে আন্তর্জাতিক বিশ্লেষকদের পাশাপাশি সংবাদ মাধ্যম যতটা না উদ্বেগ, তার থেকে বেশি উদ্বেগ লক্ষ্য করা যাচ্ছে দেশটিতে নারী স্বাধীনতা নিয়ে। দখল করা এলাকাগুলোয় নারীদের অধিকার লঙ্ঘন করা হচ্ছে বলে আগেই জানিয়েছিল জাতিসংঘ। বলা হচ্ছে, তালেবানরা নারীদের কোনো অধিকারই প্রতিষ্ঠা হতে দেবে না। বিশেষ করে মেয়েদের স্কুলে যাওয়া বন্ধ করে দিতে হবে তাদের। একই সঙ্গে বাড়তে পারে বাল্যবিবাহের হার। এদিকে তালেবানদের কাবুল দখলের পর থেকেই আতঙ্ক আরও বহুগুণে ছড়িয়ে পড়েছে সেখানকার নারীদের মধ্যেও। এরই মধ্যে বেশ কয়েকটি আন্তর্জাতিক সংবাদ মাধ্যমে খবর বেরিয়েছে, কাবুলে বোরকা কেনার হিড়িক পড়ে গেছে। ফলে বোরকার দামও বেড়ে গেছে 8 থেকে 10 গুণ। গত বছর যে বোরকার দাম ছিল 200 আফগানি মুদ্রা, বর্তমানে তা বেড়ে দাঁড়িয়েছে 2000 আফগানি মুদ্রায়। তালেবান আসার খবরে বেশ সতর্ক হয়ে গিয়েছিল দেশটি তরুণী থেকে বৃদ্ধা সবাই। নিজেদের বোরকার মজুদ বাড়ানো শুরু হয়েছে বলেও সংবাদ মাধ্যমের প্রতিবেদনে বলা হয়েছে। এতদিন শুধু আফগানিস্তানের বিভিন্ন প্রদেশের নারীরাই বোরকা পরত, কিন্তু তালেবান কাবুলের চারদিক ঘিরে ফেলার পর থেকেই সেখানকার নারীরা বোরকা কিনতে ভিড় করেছেন দোকানগুলোতে। ফলে ক্রেতা বৃদ্ধি পাওয়ায় বোরকার দামও বেড়ে গেছে। বহু আগে থেকেই আফগানি বোরকা বিশ্বে ঐতিহ্যবাহী। বলা হয়ে থাকে, আফগান নারীদের পরিচয় বহন করে আসে বোরকা। মুসলিম অধ্যুষিত বিশ্বের বহু দেশে বোরকার আদলে বোরকা পাওয়া যায়। ঐতিহ্যবাহী বোরকা অধিকাংশ সময় নীল রঙের হয়ে থাকে। ভারী কাপড়ে বানানো এই বোরকা এমনভাবে নকশা করা হয় যেন পরিধানকারী পা থেকে মাথা পর্যন্ত ঢাকা থাকে। বোরকার চোখের কাছে থাকে পাতলা জালের মতো কাপড়, যা দিয়ে পরিধানকারী বাইরের দৃশ্য দেখতে পান, কিন্তু বাইরের কেউ পরিধানকারীকে দেখতে পাবেন না। 1990-এর দশকে তালেবান সরকার যখন ক্ষমতায় আসে, তখন কড়াকড়িভাবে এ ধরনের বোরকা পরে মেয়েদের বাইরে বের হওয়ার নির্দেশনা জারি করা হয়। কেউ এই নির্দেশ না মানলে তালেবানের নৈতিক পুলিশের হাতে জনসম্মুখে বেত্রাঘাতের মতো নির্মম শাস্তি পেতে হতো। 2001 সালে তালেবানের পতনের পর ধর্মীয় ঐতিহ্যগত কারণে অনেকেই বোরকা পরা অব্যাহত রাখলেও পরে আবার বহু নারী বোরকাকে প্রত্যাখ্যান করেছিল। তবে চলতি বছরে আফগানিস্তান থেকে বিদেশি সেনা প্রত্যাহারের পর দেশটির একের পর এক গুরুত্বপূর্ণ শহর তালেবান নিয়ন্ত্রণে নিলে পরিস্থিতি বদলে যায়।
শেখ মুজিবকে হত্যা করার পরও শেষ হয়নি পাকিস্তানের পরিকল্পনা, যা বলছে ভারতীয় গণমাধ্যম। বাংলাদেশকে দুর্বল করার জন্য বাংলাদেশের সেনাবাহিনীতে পাকিস্তানপন্থী সেনা কর্মকর্তাদের দ্বারা মুজিবকে তার পুরো পরিবারসহ হত্যা করা হয়েছিল। 1975 সালের 15 আগস্ট, যেদিন ভারত তাদের স্বাধীনতা দিবস উদযাপন করছিল। এসব উল্লেখ করেছে ভারতীয় গণমাধ্যম ইকোনমিক্স টাইমস। গণমাধ্যমটি আরও বলেছে, পাকিস্তানকে বাংলাদেশের সাথে একত্রিত করার স্বপ্ন পাকিস্তান একটি অংশ দ্বারা পরিকল্পনা করা হয়েছিল, যার কারণে 1975 সালে গণহত্যা এবং জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে হত্যা করার বাংলাদেশিরা এখনও পাক সেনাবাহিনীকে ঘৃণার চোখে দেখে আসছে। ওই বছর 15 আগস্ট বাংলাদেশ সচেতন নাগরিক কমিটি বা বিসিসিসি পাকিস্তান হাইকমিশনের সামনে পাক সন্ত্রাস ও জঙ্গিবাদ, তালেবানকে সমর্থন এবং আইএসআইয়ের মাধ্যমে মিথ্যা অপপ্রচার তুলে ধরার জন্য একটি বিক্ষোভের আয়োজন করা হয়েছিল। বাংলাদেশের প্রতিষ্ঠাতা বঙ্গবন্ধু হত্যার পেছনে ষড়যন্ত্রের প্রকৃত সত্য আজ পর্যন্ত রহস্যে আবৃত একটি সত্য। যাই হোক, এটাও নিশ্চিত যে 15 আগস্টের হত্যাকাণ্ডের পেছনে পাকিস্তান সেনাবাহিনী, আইএসআই এবং তাদের সহযোগীরা ছিল বঙ্গবন্ধু ও তার পরিবারকে কার্যত নিশ্চিহ্ন করা। এই ঘাতকদের মৃত্যুদণ্ড কার্যকর করার জন্য বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা একটি মিশন শুরু করেন, যেখানে হত্যাকারীরা বহু বছর এবং কয়েক দশক ধরে পলাতক ছিল। এই হত্যাকারীরা এবং তাদের পরামর্শদাতারা ঠিক প্রতিনিধিত্ব করেছিলেন বঙ্গবন্ধু আর তার পরিবারকে হত্যা করার জন্য। উজবেকিস্তানে আফগান সামরিক জেট বিধ্বস্ত, বলছে রিপোর্ট। একটি আফগান সামরিক জেট উজবেকিস্তানের সীমান্ত অতিক্রম করার পর বিধ্বস্ত হয়েছে। বিমান বিধ্বস্ত হলেও এর পাইলট বেঁচে আছেন। তিনি জেট থেকে সফলভাবে বের হয়ে যান। এক রিপোর্টে বরাত দিয়ে তথ্য জানিয়েছে আল জাজিরা। আল জাজিরা বলছে, রবিবার গভীর রাতে আফগানিস্তান সংলগ্ন উজবেকিস্তানের দক্ষিণাঞ্চলীয় সারাক্সকান্ডারি প্রদেশ বিমানটি বিধ্বস্ত হয়। রাশিয়ার আরআইএ সংবাদ সংস্থা উজবেকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রণালয়ের উদ্ধৃতি দিয়ে বলেছে, পাইলট বের হয়ে গেছে এবং আহত হয়েছে। এদিকে আফগানিস্তানের রাজধানী কাবুল তালেবান দখলে নেওয়ার পর থেকে দেশ ছাড়তে বিমানবন্দর জনসমুদ্রে পরিণত হয়েছে। সেখানে বিমানে ওঠার চেষ্টায় সাধারণ মানুষের চাপ সামলাতে হিমশিম খেয়ে ফাঁকা গুলি ছোড়ে মার্কিন সেনারা। সেখানে অন্তত 5 জন নিহত হয়েছে বলে প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন। বার্তা সংস্থা রয়টার্স এক প্রতিবেদনে জানিয়েছে, কাবুল বিমানবন্দরে একটি উড়োজাহাজকে ঘিরে লোকে লোকারণ্য। আফগানিস্তানের চরম রাজনৈতিক অস্থিরতায় দেশ ছাড়তে অসংখ্য মানুষ সেখানে ভিড় করেছেন।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।